হয়েছে। কষ্টের কথা হলো, আমার শাশুড়ি একটি বারও চিন্তা করলো না ওনার বড় ছেলে কোথায় থাকবে। ওই ছেলের মাথা, ওই ছেলে পরিবারের জন্য ভাবে, কথা ভাবে অনেক কিছু করছে। আজ পনেরো বছর হলো আমার স্বামী প্রবাসে। যখন আমার শ্বশুর সতেরো বছর আগে প্যারালাইসিস বেমার হয়ে আক্রান্ত হন, তখন থেকে আমার স্বামী পরিবারের হাল ধরে। সতেরো বছর প্রবাসে কাজ করার পরে ওনার নামে কোনো ব্যাংক ব্যালেন্স অথবা অ্যাকাউন্ট নেই। বাবা মা আর পরিবারের কথা চিন্তা করে তিনি সব টাকা মা ও ছোট ভাই এবং সব ভাইদের কাছে টাকা দিয়ে বিল্ডিং বাড়ি ঘর করার জন্য দিয়েছেন। একজন প্রবাসীর জন্য এর চেয়ে বেশি বড় বেশি কষ্টর হতে পারে কি? উত্তাল করে দেওয়ার জন্য আমাদেরকে ও উল্টো আমাদের তারা আমাদেরকে মারার হুমকি দিছে, এমনকি এলাকায় থেকে বের করে দেওয়ারও হুমকি দিছে। আমার শাশুড়িতে ধরতে গিয়ে তিনিও আহত হন। আমাদেরকে মারার হুমকি দেওয়ার পর আমার শাশুড়ি ও আমাদেরকে ধরতে গিয়ে আহত হন। ওই উসমানী হাসপাতালে চিকিৎসা নিয়ে আমাদের শ্বশুর তাদের দক্ষিণ সুরমা থানায় মামলা দাঁড়ি করেন। ওই ওই কাউকে দেয়নি, যা গ্রামের সকল মানুষগুলো জানে। সম্মানিত সাংবাদিকবৃন্দ, সিজারে আমার একটি ছেলে জন্ম হওয়ার সময় আমি হাসপাতাল থেকে জন্মের পর আমার বাবার বাড়ি চলে যায়। বাবার বাড়ি থেকে আমার যা আমার এক মাসের মাথায় আমার যা বিয়ের মালামালগুলো অ্যান্ড ওয়ার্ডরোব ক্যাবিনেট সবগুলো তালা ভাঙচুর করে বিয়ের মালগুলো বের করে নেওয়ার চেষ্টা করে। তারপর আশপাশ মানুষগুলো আমাকে আর আমার স্বামীকে জানায়। তখন আমি আমার স্বামীর পরামর্শ নিয়ে বিষয়টি পঞ্চায়েত এবং গ্রামের মুরব্বীগণের নিকট পৌঁছায়। এলাকার মুরব্বীগণ বিষয়টি নিয়ে বৈঠকে বসে। তারা মুরব্বীগণের কথা মানেনি। তারপর বাধা নিয়ে দক্ষিণ সুরমা থানায় গিয়ে ওসি সাহেবের বিষয়টি জানান। তিনি ঘটনাস্থলে পুলিশ পাঠান। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ফার্নিচারগুলো অ্যান্ড মালামালগুলো ঘরে আনার নির্দেশ দেন, কিন্তু তারা পুলিশের কথা ও শুনেনি। তারপর পুলিশ গ্রামের মুরব্বীগণের কাছে নিষ্পত্তি করার জন্য সমঝাইয়া দেয়। তখন আবার ও গ্রামের মুরব্বীগণ এবং ওয়ার্ডের মেম্বার সহ সকল বসে নিষ্পত্তি ও শেষ করার চেষ্টা করেন, কিন্তু সেবার ও মুরব্বীগণ তাদের কাছে ব্যর্থ হন। পরবর্তীতে রশিদপুর গ্রামের সকল মুরব্বীগণ একাত্রিত হয়ে তাদেরকে পঞ্চায়েত থেকে বাদ দিয়ে একঘরে করে রাখেন। এর জন্য রশিদপুর গ্রামের মুরব্বীগণ ও পঞ্চায়েতের সকলের কাছে আমি কৃতজ্ঞতা জানাই, কারণ আমি গ্রামের মানুষের কাছ থেকে ন্যায় বিচার পাইছি। আমার আমি এবার আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলাবাদীর নিকট ন্যায় বিচার করার কামনা করি। এছাড়া আমার স্বামী একজন প্রবাসী হিসাবে সম্মানিত দেশবাসী ও প্রিয় প্রবাসী ভাই বোনের নিকট অনুরোধ করছি, আমার স্বামীর সাথে যা অন্যায় করা হয়েছে আর যাতে কেউ সাথে এভাবে কোনো অন্যায় না হয় এবং আমাদের পাশে থাকুন যে যেখানে আছেন ভাই এবং বোনেরা। আমি আর আমার স্বামীর সম্পত্তি এবং আমার বাবার বাড়ি দেওয়া আসবাবপত্র যে যা যে বিয়ার যা সম্পূর্ণ মালগুলো আছে এগুলো পাওয়ার জন্য আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য নির্দিষ্ট কামনা করি এবং অনুরোধ করি। আসসালামু আলাইকুম।
একটু দেখেন বলে করছে।
জি না, জি না,
হ্যাঁ, আর নিচে চালিয়েছে।
জি
হসপিটাল থেকে নিছে তারা।
হসপিটাল থেকে তারা নিচ্ছে, পপুলার টেস্টের কথা বলে।
চাইলা, কিন্তু এই জায়গা সম্পত্তি যে তারা বাগ বাটোয়ারা করে নিল, কি তাই তাই মাতই না কিছু আসলে।
তাই প্রথম প্রথম আসলাম আতিসন, পরে তারা ওই হুমকি দিছে তাইনকেও মারার, এর জন্য এখন আমাদের পক্ষে না ওদের পক্ষে।
ঠিক আছে, ওকে। আইয়ো।
কাগজ।